নিজের ওয়ার্ডের সমস্যার সমাধান করতে পারলেন না কোচবিহার পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক। কোচবিহার 16 নম্বর ওয়ার্ডের একটি অংশ তোর্ষা নদীর বাঁধের পাড় এলাকা। বাঁধের পাড়ে বসবাস করা মানুষরা বর্ষাকালে ব্যাপক সমস্যায় পড়েন। তার সমাধান করার জন্য গার্ডওয়াল তৈরির আবেদন করেছিলেন এডুকেশন ডিপার্টমেন্টের মন্ত্রীর কাছে, কিন্তু সে আবেদন নাকচ হয়ে যায়। প্রশাসনের দাবি, নদী এলাকায় বসবাস করা বেআইনি, তাই সেই সব এলাকায় মানুষদের জন্য গার্ডওয়াল তৈরি করার কোনো প্রশ্নই ওঠে না। তবে অভিজিৎ দে ভৌমিক জানান, যদি নদী এলাকায় একটি গার্ডওয়াল তৈরি করে দেওয়া যায় তবে ওই এলাকার বসবাসকারী মানুষেরা উপকৃত হবেন।
16 নম্বর ওয়ার্ড, এটা নিজের ওয়ার্ড, এই ওয়ার্ডের কাজ তো করতেই হবে। বরং আমি সারা জেলার অন্যান্য সাংগঠনিক কাজ এবং অন্যান্য উন্নয়নমূলক কাজকর্মে যুক্ত থাকার জন্য নিজের ওয়ার্ডেই কম আসা হয়, এটা একটু সমস্যা তো আছে। এখানে একটা বেসিক সমস্যা হচ্ছে চরে যে মানুষগুলোর ঘর প্রত্যেক বর্ষায় এবং তারপরে ভাঙনের মুখে এরা পড়ে, খুব কষ্টে জীবনযাপন করে। এই জায়গাটাতে আমরা গত নির্বাচনের সময়ও বলেছিলাম যে আমরা একটা গার্ডওয়াল যদি করতে পারি মানুষগুলোর, তাহলে বাড়ি ঘরটা প্রত্যেক বর্ষায় এভাবে ভাঙে না, রক্ষা পায়। সেটা ইরিগেশন ডিপার্টমেন্টের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়াকে আমি নিজে ব্যক্তিগতভাবে দেখা করে তাকে আমি এই গার্ডওয়ালের কথা এবং জেলার আরও 42টি বাঁধের কথা বলেছিলাম। তাতে গীতালদহ দড়িবস থেকে শুরু করে বালাভূতের চর বালাভূত থেকে শুরু করে সবই ছিল। আমাদের দুর্ভাগ্য হলো 42টার মধ্যে 38টা বাঁধের কাজ ইরিগেশন ডিপার্টমেন্ট হাতে নিল, কিন্তু 16 নম্বর ওয়ার্ডে এই 18 থেকে 16 এই যে চরের যে গার্ডওয়ালটা, এটা ডিপার্টমেন্ট না বলে দিল যে এখানে আমাদের বাঁধ আছে, বাঁধের পাশে আবার বাঁধ কিসের জন্য? এই একটা প্রশ্ন তারা তুলে আনলেন। আমরা বাঁধ চাইনি, আমরা একটা গার্ড ওয়াল চাইছি। কিন্তু সরকারি নিয়ম বলছে যে বাঁধের ওপারে কারো থাকার কথা না, ওখানে নদী থাকার কথা। তো নদীকে বাধার মুখে পড়তে হয়, নদীকে নদীর মতন বয়ে যেতে দিতে হয়। এটা হচ্ছে ইরিগেশন ডিপার্টমেন্টের চিন্তাধারা। কিন্তু যারা বসতি নেই, জমি নেই, তারাই তো এখানে বসতি করে তুলছে, এবং সংখ্যাটা একটা দুটো নয়, হাজার হাজার মানুষ।
আস্তে আস্তে।
তারপরে আমরা ব্যতিক্রমী হিসেবে যদি এই গার্ডওয়ালটা করা যায় সেই দিক থেকে সচেষ্ট আছি।
আরও আরও করে চেষ্টা করতে হবে, যদি করে দেওয়া যায়।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার। রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।